চ্যাংড়াবান্ধায় শুভেন্দু অধিকারীর সভামঞ্চকে কেন্দ্র করে বিতর্ক, আয়োজকদের বিরুদ্ধে মেখলিগঞ্জ থানায় অভিযোগ দায়ের করল পুলিশ। হাইকোর্টের নির্দেশ অমান্য করেছেন আয়োজকরা, এমনটাই দাবি পুলিশের। পুলিশের তরফ থেকে আর কি বলা হচ্ছে, পাল্টা বিজেপিরই বা কি প্রতিক্রিয়া, বিস্তারিত জানাবেন প্রতিনিধি শুভেন্দু ভট্টাচার্য সঙ্গে রয়েছেন। শুভেন্দু,
দেখো, গতকাল মেখলিগঞ্জে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পরিবর্তন সংকল্প যাত্রা অনুষ্ঠিত হয় এবং আমরা গতকালই দেখেছি সেই যাত্রার অস্থায়ী মঞ্চ লাগানোকে কেন্দ্র করে পুলিশের সাথে বচসায় ধরিয়ে জড়িয়ে পড়েন বিজেপি কর্মীরা এবং পুলিশের যেটা দাবি ছিল চ্যাংড়াবান্ধায় বাঁধা একটি আন্তর্জাতিক স্থলসীমান্ত এবং এই সীমান্ত দিয়ে ভারত, বাংলাদেশ এবং ভুটানের মধ্যে বাণিজ্য হয় এবং সেই রাস্তা বন্ধ করে এই যে যেভাবে অস্থায়ী একটি ট্রাক লাগানো হয়েছিল তাতে বাণিজ্য বন্ধ হয়ে গিয়েছিল গিয়েছিল এবং পুলিশ সেটা সেখান থেকে সরাতে বলেছিল, যদিও বিজেপি সেটা সরায়নি এবং suvendu adhikari সেই মঞ্চেই কিন্তু সভা করেন। এরপরেই গতকাল যেটা জানা গেল যে মেখলিগঞ্জ থানার পুলিশ ইতিমধ্যে আয়োজকদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে, স্বতঃপ্রণোদিত অভিযোগ দায়ের করেছে এবং পুলিশ সুপার সন্দীপ কাররা যেটা জানিয়েছেন, ইতিমধ্যেই অভিযোগ দায়ের করে ঘটনা তদন্ত শুরু হয়েছে এবং এই ঘটনার সঙ্গে কারা যুক্ত আয়োজকদের তাদের আইডেন্টিফাই করা হবে।
হুম হুম
পাশাপাশি যেই ট্রাকটি সেখানে ছিল, উপস্থিত ছিল, যেটার মধ্যে অস্থায়ী মঞ্চ তৈরি করা হয়েছিল, সেই ট্রাকের মালিককেও কিন্তু তদন্তের আওতায় আনা হচ্ছে এবং তদন্ত শেষে প্রত্যেকের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় তারা মামলা করবেন, এমনটাই কিন্তু পুলিশ সুপার জানিয়েছেন। যদি বিজেপি পুরোপুরি উড়িয়ে দিয়েছেন এই দাবি, তাদের দাবি যে আদালতের নির্দেশেই তারা নির্দেশ পালন করেই কিন্তু তারা সেখানে সভামঞ্চ করেছিল।
হুম
পুলিশকে বারবার জানানো হয়েছিল সভামঞ্চ কোথায় করা হবে সেই স্থান নির্বাচনের জন্য, যদিও পুলিশ তাদের কোনো রকম সহযোগিতা করেনি, এমনটাই বিজেপির দাবি। এবং পুলিশের বিরুদ্ধে কিন্তু পাল্টা এই এই বিজেপি নেতাদের হ্যারাসমেন্ট ইত্যাদির অভিযোগ তারা করছে এবং তাদের দাবি যে পুলিশ তৃণমূলের চক্রান্তেই এইসব অভিযোগ করছে যাতে বিজেপি সেখানে যে সফলভাবে তারা।
হ্যাঁ, অর্থাৎ দুপক্ষই একে অপরের বিরুদ্ধে অভিযোগ করছে। ধন্যবাদ শুভেন্দু। রাজ্যে ফের নকল ওষুধের পর্দাফাঁস, গুণমান যাচাইয়ের পরীক্ষায় ফেল ডায়াবেটিসের ওষুধ। গুণমান যাচাইয়ে ফেল গ্লিমিপিরাইড টু এমজি ওষুধ। একই কোম্পানির তৈরি চারটে আলাদা আলাদা ব্যাচ ফেল করেছে। হাওড়ার দুটি এবং নদিয়ার দুটি আলাদা আলাদা ওষুধের দোকান থেকে নমুনা সংগ্রহ করা হয়। চারটি নমুনাই ফেল করেছে গুণমান যাচাইয়ের পরীক্ষায়। ওষুধগুলি নিম্নমানের বলে রিপোর্টে জানিয়েছে রাজ্য ড্রাগ কন্ট্রোল। স্ট্রিপ খোলা মাত্রই গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে ওষুধ, এমনটাই উল্লেখ রিপোর্টে। সবকটি ওষুধই তৈরি হয়েছে দক্ষিণ সিকিমের নামচির একটি ওষুধ প্রস্তুতকারী সংস্থায়। খাস কলকাতায় মহিলা শ্লীলতাহানির অভিযোগ, একজনকে গ্রেফতার করেছে পুলিশ। ধৃত গার্ডেন রিচের বাসিন্দা আলতাফ আলম, যদিও এখনো পর্যন্ত দুজন অধরা। তিনজন যুবকের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন ওই অভিযোগকারিনী, যাদের মধ্যে পুলিশ একজনকে গ্রেফতার করেছে, অধরা দুই। খাস কলকাতায় এক মহিলার শ্লীলতাহানির অভিযোগ এবং এই ঘটনায় গার্ডেন রিচের বাসিন্দা আলতাফ আলমকে ইতিমধ্যেই পুলিশ গ্রেফতার করেছে। অভিযোগটা সামনে আসছে, ইএম বাইপাস থেকে ওই মহিলাকে জোর করে গাড়িতে তুলে মাদক খাইয়ে তার শ্লীলতাহানি করা হয়েছে, এমনটাই অভিযোগ ওই তিনজন ব্যক্তির বিরুদ্ধে, যাদের মধ্যে একজনকে ইতিমধ্যেই পুলিশ গ্রেফতার করেছে, বাকি দুজন এখনো অধরা।
ইএম বাইপাসের ধারে এই ঘটনা ঘটে এবং তারপর রাস্তা থেকে মহিলাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান পুলিশ আধিকারিকরা। পার্থপ্রতিম ঘোষ আরো বিস্তারিত এই বিষয়ে আমাদের জানাবেন। পার্থপ্রতিম, কি অভিযোগ এবং যাকে গ্রেফতার করা হয়েছে তার কি পরিচয়?
দেখো, আলতাফ আলম নামে এক অভিযুক্ত, চব্বিশ বছর বয়সী গার্ডেনরিচের বাসিন্দা, তাকে পুলিশ থেকে পুলিশ গ্রেপ্তার করেছে এবং প্রগতি ময়দান থানা পুলিশ তারা গোটা ঘটনা তদন্ত ইতিমধ্যে শুরু করেছে। তুমি জানো যে গত পরশুদিন যে ঘটনাটি সামনে আসে রাত্রেবেলা, গভীর রাত্রে পুলিশের কাছে, এবং তারপরে ওই তরুণী বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে এবং তারপর গতকাল বিকেলবেলা তরুণীর কাছ থেকে স্টেটমেন্ট রেকর্ড করে পুলিশ এবং এর পরবর্তীকালে কিন্তু সেই স্টেটমেন্টের উপর ভিত্তি করে পুলিশ মামলা রুজু করেছে। যে বিষয়ে অভিযোগ যে গত পরশুদিন রাত্রেবেলা তরুণী বাড়ির বাইরে যখন ছিল বাস স্ট্যান্ডে এবং সেই বাস স্ট্যান্ডের সামনে একটা ফোর হুইলার গাড়ি আসে ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাসের কাছে এবং সেইখানে গাড়ি আসার পরবর্তীকালে সেই গাড়িতে তরুণীকে জোর করে তোলা হয়, তারপর মাদক খাওয়ানো হয় এবং তারপর তরুণীকে গাড়ির মধ্যে মারধর করা হয়, শ্লীলতাহানি করা হয় বলে অভিযোগ। গাড়িতে তিনজন ছিল। এরপরে বিভিন্ন রাস্তায় বেশ কয়েক ঘন্টা তরুণীকে নিয়ে ওই গাড়ি ঘোরে, এরপরে তরুণীকে ওই ময়দান এলাকায় রাস্তার মধ্যে নামিয়ে দিয়ে অভিযুক্তরা চম্পট দেয়, তেমনটাই কিন্তু উঠে আসে। গোটা ঘটনার পর তরুণীকে উদ্ধার করে গত পরশুদিন রাত্রেবেলা ময়দান থানা পুলিশ এবং তারপরে পুলিশ তাকে উদ্ধার করে গোটা বিষয় জানার পর প্রগতি ময়দান থানার সঙ্গে যোগাযোগ করে এবং তরুণীকে হাসপাতালে নিয়ে গিয়ে সিএনএমসি অর্থাৎ ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালে তরুণীকে ভর্তি করানো হয়েছে, কারণ মাদক সেবনের জন্য এবং যেভাবে মারধর করে তাতে কিন্তু তিনি অসুস্থ হয়ে পড়েন এবং সেই ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশ যে মামলা রুজু করেছে তিনজনের বিরুদ্ধে এই গোটা অভিযোগ এবং যার মধ্যে একজন ছিল তরুণীর পূর্ব পরিচিত এবং সেই একজন আলতাফ আলম, তাই গ্রেপ্তার করা হয়েছে। বাকিদের খোঁজে পুলিশ জানাচ্ছে তল্লাশি চলছে এবং গাড়িটিকেও কিন্তু এখনো পর্যন্ত বাজেয়াপ্ত করা যায়নি, সেই গাড়িটিকেও উদ্ধারের চেষ্টা চালাচ্ছেন তদন্তকারী আধিকারিকরা, অর্থাৎ যে গাড়িতে ক্রাইমটা কমিট হয়েছিল। এবং এই ঘটনায় স্বাভাবিকভাবেই কিন্তু একটা প্রশ্ন উঠছে যেটা, সেটা হচ্ছে ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাস সেই জায়গা থেকে তরুণীকে একেবারে রাত্রেবেলা জোর করে গাড়িতে তোলা হলো, বেশ কয়েক ঘন্টা ধরে রাস্তার মধ্যে ঘোরানো হলো, সেখান থেকে বিভিন্ন মোল যে নিরাপত্তা সেটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন তুলছে। যদিও পুলিশ জানাচ্ছে তারা অভিযোগ পাওয়ার পরবর্তীকালে সঙ্গে সঙ্গে গোটা বিষয়ে পদক্ষেপ গ্রহণ করেছে এবং এক অভিযুক্তকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে এবং দুজনের খোঁজে তল্লাশি অভিযান সেটা কিন্তু চালানো হচ্ছে।
ধন্যবাদ পার্থপ্রতিম।
না, ইনভেস্টিগেশন ইনিশিয়াল স্টেজে আছে, আমরা ডিটেলসে বলবো না, কিন্তু accused identified and arrest.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।